এমনি এমনি এটা করে কত রাগ হলে আপনার উপরে মানুষ বাড়ি ইটও খুলে নিয়ে চলে যায় বলেন টয়লেটের ফ্যান পর্যন্ত খুলে নিয়ে চলে যায় জালেমের কিছু আবু জাহেলের বাড়ি যদি ইন্টারন্যাশনাল বাইখা বানানো যায় এদেশে দেশে যারা জানেন যারা জানেনদের দশর এদের বাড়ি ঘরগুলো ইন্টারন্যাশনাল বাইখা বানিয়ে দিন সারা দুনিয়ার মানুষ আসবে বুঝবে যে হ্যাঁ এখানে আবু জাহেল ছিল অনেকে প্রশ্ন করে হ্যাঁ এত দামি জায়গা পায়খানা বানাবেন আরে ভাই পঁয়ত্রিশ নাম্বার ৩২ নাম্বারের চাইতে আবু জেহেলের বাড়ি কি কম দামি ছিল তার বাড়ি কাবার পাশে হ্যাঁ কথা বলছে আবু জেহেলের বাড়ি কোথায় কাবার ঘরের পাশে কত দামি জায়গা শুধু জালেম বসবাস করেছে এই কারণে আল্লাহ পোরাটা পায়খানা বানিয়ে দিয়েছে জালিমদেরকে আল্লাহ এইটাই করে যারা আরাফে আছে ওয়াকারালিকা নাযিসিন আল্লাহ পাক বলেন আমি জালিমদের সাথে এরকম আচরণই করে থাকি এই জন্য আমার যতটুকু বাস্তবতার ধারণা আবু জেহেলের বাড়ি যদি বাইখানা হতে পারে এদেশের যারা জালিম যেখানে যেখানে বসবাস করেছে ওই জায়গাগুলো গজবের জায়গা পেয়ে গেছে কারণ ওখানে এমন কোন হিন অফরাত করা হয়নি মানুষকে কিভাবে ধ্বংস করা যায় মানবতা নষ্ট করা যায় ওই ঘরে বসে বসে জায়গা জায়গা ওই জায়গাগুলো এখন বাংলাদেশের মানুষের জন্য টয়লেট বানিয়ে দেন কেমন পর্যন্ত এটা ইতিহাস হয়ে থাকবে মানুষ যেন বুঝতে পারে হয়তো এখান থেকে একশো বছর পরে আমরা এখানে কেউ থাকবো না যে ইতিহাস লেখা হবে ইতিহাস যেভাবেই ইয়াজিদকে গণিত নিন্দিত করে দিয়েছে 90 ইয়াজিদ এই দুনিয়াতে যারা জন্ম নিয়েছিল এদেরকেও দেখবেন পৃথিবীর ইতিহাস গণিত নিন্দিত বিবর্জিত করে দেবে কারণ ইতিহাস যখন ঘটনা ঘটে তখন লেখা হয় না ইতিহাস লেখা হয় পরে আমার তো মনে হচ্ছে এখন যে অবস্থা বাস্তবতায় বাংলাদেশের ইতিহাস একদিন হবে তখন বাংলার মানুষ করে দেবে। হোসাইনের তারাকে তাদেরকে বিচিত করে দেবে সম্মানিত করে জানাবে কেমন পর্যন্ত তাদের নামকে আমার আল্লাহ মুখে মুখে তৈরি করে দেবে অথচ সালেমদের নাম দেখেন ইয়াজিদ নামটা কিন্তু সুন্দর নাম সুন্দর নাম না ইয়াজিদ কত সুন্দর নাম অথচ পুরার নাম টাল্লা গালি বানিয়ে দিয়েছে এখন অ্যাজিদ আর নাম নে ইয়াজিদ হয়ে গেছে গালি আমি বিশ্বের বহু ধর্মের মানুষের সাথে মিশে দেখেছি কোন মানুষের নাম আমি অ্যাজিদ পাই না এমনকি হিন্দুকে যদি বলেন যে পাঁচ হাজার টাকা দেবো সেলের নাম অ্যাজিদ রাখেন এজিদ নাম আপনার নাম যা দয়sndারি হোক দিন যাচ্ছে জেতে দিন আপনার অকর্ম গুলো একটার একডা করে মানুষের সামনে যেভাবে আসতেছে এদা দিন হয়তো ইতিহাস প্রকাশ করে নি কিন্তু এখন করবে কিছুই যদি না হয় বেডি হত্যা মামলার নাম নিয়ে যতগুলো মানুষকে হত্যা করা হয়েছে আর কত মানুষকে বিনা কারণে аж 16 বছর জেল খাতে হচ্ছে আমার সাথে যারা ছিল আমি সাড়ে নয় সর পরে পেয়েছিলাম আমার মনে হয় অধিকাংশ গুলো যা অনুশোচনা অনতপ্ত অবস্থা দেখেছি মিডিয়ার গুলো কিছু জানে না আন্দাজে মামলা দিয়েছি বলতাম নষ্ট করে দিলে রাতের গভীরে যখন দেখতাম পঞ্চগড়ের ওই নায়ক মিডিয়ার এই নায়ক সাহেব মুরব্বী মানুষ সাদা দাড়িওয়ালা মানুষ আর এক মাস পরে রিটায়ার্ড হয়ে যাবে সারাটা জীবন চাকরি করেছে আমারা বলসে হামজা ভাই একটা মাস পরে আমার জীবনের শেড আমি বাড়িতে যেব বউ বাচ্চা নিয়ে থাকব কিন্তু এই জালেম আমরা কি ঘটিয়ে দিল 16 বছর আতোসব মামলার সাজা লাগালেও সাত বছরে আমরা বের হয়ে যাই নির্বাহিয়া দেশে আমাদেরকে аж 16 বছর রেখে দিয়েছে আতোসব আমি কিছুই জানি না কোরআন সে মাথায় নিয়ে কাবার দিকে মুখ করে আমারে দেখিয়েছে যে আমি কিচ্ছু জানি না আব্দুল মতিন নাকি যেন না রাতের গভীরে যখন উঠতাম, এই লোকটা আহ বলে আওয়াজ দিত আমার মনে হয় সমস্ত আওয়াজ গুলো গেছে। এমনি আপনাকে আল্লাহ ধরেনি বহু মানুষের চোখের পানি বহু মানুষের আর তনাদ আহ শব্দ লুকিয়ে আছে। মাওলানা মামনল হক যেভাবে রাতের বেলায় কন্দন করতো দেখতাম

কার কাছে যাবা এই কথা বলেন না কেন এই নূর মিশন নিয়েছিল এজন্য আল্লাহ এত বেশি অপমান করেছে ওদেরকে কিয়ামতের আগে এত অপমান কি হবে বলে আমার মনে হয় না আমি যে শব্দ থেকে এখানে এসেছিলাম আল্লাহ আয়াতের মাঝে রাসূলুহু দিয়েছেন না রাসূলুল্লাহ রাসূলুল্লাহ দিয়েছেন তার রাসূলের যে স্বপ্ন রাসূল এখন নেই তাদের নায়েবের স্বপ্ন পূরণ হচ্ছে জাল এমরাহ আজ এই দেশে একটা প্রাণ যেন ধরে দর্দ পাচ্ছে না নাইবেরাজুলের দ্বিতীয় স্বপ্নের কথা তিনি জানিয়েছিলেন এই দেশে কালেমার পতাকা পতপত করে জালেমদের নাকের ডগায় উবে এটা সামনে আসছে 100 জনের 58 জন যখন চানছে যে দেশে ইসলাম قائم হোক আর কিছু পিন চাইতে দেন 100 জনের 70 জন মানুষ যখন বলবে যে হ্যাঁ ইসলাম চাই কোন মহারাজের দফনে দেশে ইসলাম ঢাকাতে পারবে না। রাসূলের স্বপ্নকে বাস্তবায়ন করেছিলেন কে? আল্লাহ। আর জরে আল্লাহ। নায়েবের রাসূলদের স্বপ্নকেও বাস্তবায়ন করছে কে? আল্লাহ। শুধু নাড়া দেওয়া হবে দিল্লি গিয়ে পড়বেন তাই পড়েছে আমি তো যা যা করানে পড়েছি সব এই দেড় হাজার বছর পরে মিলে যাচ্ছে শুধু আল্লাহ রসুল তো নেই আল্লাহ বলেন রসুল নেই তাতে কি নসুলের নায়ে আছে তার উত্তরাধিকারী আছে তার স্থলাভিষিক্ত আছে সুতরাং আলেমারা যে স্বপ্ন দেখছে সামনে দেখতেছে স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করবে একুশ তারিখে দেশের ইসলাম পন্থী যারা আছে সবাইকে ডাক দেওয়া হয়েছে ঢাকাতে প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত মুফতি সৈয়দ ফজলুল করিম ফজল করিম আসবেন এরপরে বাংলাদেশের ইসলামী দলগুলো বড় বড় সেগুলো সব আছে আমার মনে হচ্ছে গিয়ে যা দেখছি আবার যে স্বপ্ন যে করান দিয়ে দেশটা চলবে আল্লাহ মনে হয় ওই দিকে এগিয়ে দিচ্ছে কারণে 53 বছর আমি দেখি নাই আমার তো তেত্রিশ বছর এখানে মুরব্বী বসে আছে জিজ্ঞাসা করেন বাবা চালিয়েছিলে দেশটা মান দুরভिक्की মরেছে এটা কি আমি বানালাম দুর্ভিক্ষ হয় না সময় স্বামী চালিয়েছিল কাঙ্খে তো মানে শান্তি স্থাপন করতে পারে নাই নয় বছর যে ভাবে হক পারে নাই ভাবে চালিয়ে পারে নাই বুবো চালালো পারে নাই এখন সে বাকি আছে আল্লাহর এই গরম দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আছে অনেকে করান যদি দেখায় মহায় তাহলে তোমরা ঘর বন্দি হয়ে যাবে যারা বাবা খায় যারা ডাইল খায় যারা লাল পানি খায় এদের কেউ ভয় দেখাচ্ছে অনেকে যে তোমরা কি করবা কান খাড়া করে শোনেন এগুলো যারা খান কারা খান দেখে হাত করলেন তো এখানে হয়তো এগুলো আসেনি কিন্তু ভেরিয়ে হচ্ছে ওরা শুনবে আমার সামনে এখন আঠারো কোটি মানুষ সবাইকে উদ্দেশ্য করে বলছি যাদের যা খাওয়ার অভ্যাস আছে অনেকে যদি আপনাকে ভয় দেখান যে খেতে পারবেন না না মিথ্যা কথা কারণ কোরআন যদি কায়েম হয়ে যায় এমন একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দেবে ওগুলো খেতে আপনার মনে চাইবে না এই যে কাটা মানুষ একটা মনে হয়তো বেড়ি খাওয়ার অভ্যাস থাকলেও থাকতে পারে খা বেড়ি খাওয়া তো হারাম না মাকরু দু একটা খেলে খা এখন অনেক যদি বলো হজুর আমি মসজিদের ভেতরে আছি কিন্তু আমার বিড়ি খেতে মনে চাচ্ছে খেতে পারবে কথা বলে না কেন কারণ মসজিদ এমন একটা পরিবেশ আল্লাহর ঘরটা এমন ভাবে আল্লাহ বানিয়েছে পুরা আটা রহমত দিয়ে ভরা এখানে মানুষ যদি জনিয়ায় রহমত চায় কোন মাজারে না কোন বাবার দরগাহে না আট রশি চোদ্দ রশিতে রহমত নেই রহমত আছে আল্লাহর ঘর মসজিদে কোনো রশিতে যাওয়ার সময় কেউ কি বলে আল্লাহ হুম মাস্তাহালি আব্বো আবার রহমতিক না কিন্তু আল্লাহর ঘরে ঢুকলেই আপনাকে বলতে হবে আল্লাহ হুম মাস্তাহালি আবো আব আরহমতিক এই আল্লাহ তোমার রহমতের দরজা সব দাও। তাহলে এই দু আদার আবজাজের রহমত পেতে হলে যাওয়া লাগবে কোথায় আবজোরে মসজিদের ভেতর প্রবেশ করে ওনার যতই নিশা থাক বিড়ি খেতে পারবে একটা পরিবেশ আল্লাহ বানিয়ে দিয়েছেন আলাদা এদেশটাই যদি কোরআনে কারিম কায়েম হয় আল্লাহর কসম এমন একটা পরিবেশ তৈরি হয়ে যাবে কোন নেশা আপনার মুখে আসবে না আপনি নিজেই পাল্টিয়ে যাবেন আর এই পাল্টা দেখে হামজা না এটা আল্লাহর দায়িত্ব লাফাদে সাদাক আল্লাহ এই যে আল্লাহ নিজে এখানে ফাইল কর নবীজি জানিয়েছেন এই পৃথিবীতে আল্লাহর দ্বীন কোরআনের বিধান চালু করার জন্য কাজ করা এটা ফরজ আর এর বিরোধিতা করা এটা কুফরি আর কেউ যদি নিশ্চুপ থাকে যেন আমি কোন দলে নেই এর ভেতরে নেই সে মুনাফিক আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করা আরো জোরে আরো জোরে বলেন বিরোধিতা করা পুফরি কাফের হয়ে যাবে আর যদি চোখ থাকেন আরো জোরে আমার তো মনে হচ্ছে এই দেশে ফরজে দায়িত্বটা পালন করা মানুষ এখন কম শুধু মুনাফিক আর কাফের বেশি শক্রিয়ার বিষয় আস্তে আস্তে এগুলো পাল্টিয়ে যাচ্ছে নবীজি জানিয়েছেন মানতামাস সাকাবি সন্নাতি আইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ আমার উম্মতের যখন দুরবস্থা চলবে কেও কোন কিনারা পাবে না দেশে হারার মত ওই কঠিন অবস্থায় যদি একটা মরা সন্নাত কেউ জিন্দা করতে পারে তার আমলনামা 100 গলা কাটা শহীদের সওয়াব দেওয়া হবে সুবহানাল্লাহ কোনদিন ভেবেছেন হাদিসটা নিয়ে একজন শহীদের সবাব পেলে যা আবু সাহিদের মতো আপনি জান্নাতি আবু সাহিদ যে জান্নাতি আপনার কি বিশ্বাস হয় না জালেমের জুলুমের সামনে নিজের জীবন পর্যন্ত যে লোকটা দিতে পারে অনেকে তাকে এখন শহীদ বলতে রাজি না শহীদ কে যদি কেউ শহীদ না বলে তাহলে তার ইমানের সমস্যা হবে কারণ কোরআনের আয়াতে আল্লাহ জানিয়েছেন শহীদদের ব্যাপারে খুব সতর্ক শহীদরা মারা গেছে কথা মুখ দিয়ে বলা নিষেধ এমন কি অন্তরে ধারণা করা নিষেধ একটা শহীদের সওয়াব জীবনে থাকলে আপনি জান্নাতি এক শত গোনা কাটা শহীদের সওয়াব আপনি টের পাচ্ছেন চিন্তা করলাম তাহলে মরা সুন্নাত কোনটা দেখি তো টুপি মাথায় দাও মরা সুন্নাত না কেউ দেয় কেউ দেয় না এটা মরে যায়নি জব্বা গায়ে দেওয়া মারা সন্ন্যাত না এটা কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না এটাও মারা যায়নি খাবারের পরে মিষ্টি খাওয়া সন্ন্যাত এটা মরা না কেউ খায় কেউ খায় না আমার দৃষ্টিতে ধরা পড়েছে একটা মরা সন্ন্যাত এই দেশে আছে নবীজি করান দিয়ে দশ বছর এই দুনিয়া চালিয়েছিলেন রাষ্ট্র চালিয়েছিলেন কয় বছর আরো জনের এই দশ বছর বাংলাদেশ কোরআন দিয়ে চলবে এইটা মারা সন্ন্যত এটা এখন নেই এই সন্ন্যত দরকার নেই এই সন্ন্যাস যদি চিন্তা করতে পারি আমরা এদিককার টাকা এদিকে যাবে না যত টাকা পাচার হয়েছে আমরা চাই সব টাকা রাষ্ট্রের কাজে ব্যবহার করা হোক সব ফিরিয়ে নিয়ে আসেন যদি নিয়ে আসতে না পারেন এই জালেমদের মা বাবা স্ত্রী পুত্র যারা এতদিন এই জুলুমের টাকায় আরাম করেছে ওদেরকে রাষ্ট্রের কাজে লাগান কোন স্থান নেই এটা বে নজির আর কোন নজির নেই পৃথিবীতে একটাই মাল পয়দা হয়েছে গোপালগঞ্জের চার ভাগের দিন ভাগি তার

বেকার বেকার দশ চাপিয়ে যাদের কাছ থেকে টাকা পয়সা কালেকশন করেছে মনে আছে বাবার টাকা পাই সে টাকা চাইতেছে আমার যেদিন ধরে নিয়ে এসেছে তার পরের দিন আমার বাবাকে জানিয়েছে দশ লক্ষ টাকা দেন না তো আপনার ছেলের নামে পঞ্চাশটা মামলা দেব এই যে মাদারিপুরের এলাকায় বাড়ি কাউন্টার টেরিজম প্রধান ছিল আর আরে মনিরুল ইসলাম গোপালগঞ্জে আমার বাবা তো গ্রাম্য মানুষ ভয়তে ছেলে একটা তো টাকা কোথায় পাবে কে কোথায় যা তা করে আট লাখ টাকা সঙ্গে সঙ্গে দিয়েছে তারপর শয়তানটা কথা রাখলে তো হয় আবার মামলা দিয়েছে আবার নিয়েছে রিমান্ডে ওরা বললো যে টাকা দেন আমরা কিছু করব না টাকাও নিয়েছে মামলাও দিয়েছে রিমান্ডও নিয়েছে তাও একদিন দুই দিন দশ দিন আমার মতো হামসা একজন না হাজার হাজার এক লাখ দশ লাখ এক লাখ দশ হাজার মানুষ এখনো বাংলাদেশের জেলখানায় জেল খাটতেছে অধিকাংশ গেল মিথ্যা মামলার আসামি যাদেরকে এইভাবে মিথ্যা মামলা দিয়ে এদের কাছে মনে হচ্ছে টাকা পাই ওর মা ওর দাদা সেই টাকা চাইতে এসেছে এভাবে যারা টাকা পয়সার মালিক হয়েছে এই টাকা সব যেন রাষ্ট্র পক্ষ থেকে ঘর নেওয়া হয় যারা ভিক্টিম আছে যদি মারেন খোঁজ করে তাদের কাছে দেন আমারটা তো আমি পেতে পারি এই মাদারিপুরের ট্যাকের হাটে বাড়ি মিজান আমার মামলার আয়ু আমি চাই আমাকে যেহেতু বেকুশের খালাস দিয়েছে আদালত তার মানে আমার কোনো দোষ পাইনি কথা বলে না কোন দোষ পাইনি যে মামলায় নিয়েছিল কোনো দোষ নেই এই জন্য তো বেকুশের খালাস দিয়ে দিয়েছে সুতরাং আমি যেহেতু নির্দোষ প্রমাণ হয়েছে দেশের আদালতে আমার বিপক্ষে মামলার আয়ু থেকে একেবারে ওই যে হাত খোলা ওই পর্যন্ত যারা জড়িত ছিল তাদেরকে আমি তিন বছর জেলে দেখতে চাই কোন শাস্তি নেই এটাই তাদের শাস্তি আর আমার বাবা যেহেতু আট লাখ টাকা দিয়েছে আমরা এদের কাছে প্রত্যেকের কাছে আট লাখ টাকা চাই দেন টাকা বাবার টাকা তো কামাই করিস যত টাকা অবৈধ ভাবে কামাই হয়েছিল এই টাকাগুলো যদি রাষ্ট্র এখন বাজেয়াপ্ত করে দেশ দাঁড়িয়ে যাবে কোন অসুবিধা নেই ডক্টর মোহাম্মদ ইউনুস জানিয়েছে যত টাকা বাঁচার হয়েছে তিন ভাগের সারভাগের তিন ভাগ টাকা অলরেডি আসা আরম্ভ হচ্ছে পুকিরে আরম্ভ হয়ে গেছে আর এক ভাগ বাকি আছে ওইটাও নিয়ে আসা হবে যারা নিয়ে আসতে পারবে না সারা জীবন এই দেশের গোলামি করাতে হবে ঠিক টাকা কত শতবার কালের পর টাকা উদীন হয়ে পতপত করে উড়বে এটা কোরআনের বাকের স্বপ্ন ছিল যেহেতু তিনি নায়েবের রাসূল

পারানে কারিমে সরা আলে ইমরানে আল্লাহ পুরাই এরিয়াকে বলেছেন এটা নিরাপদ তার শহর পারানের এই নির্দেশ গুলো যদি এদেশে পালন হয় রাষ্ট্রীয় ভাবে যদি কায়েম হয়ে যায় আল্লাহর কসম ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কি আমার আল্লাহ নিরাপত্তার শহর মানিয়ে দেবে এমন মুসলমান তৈরি হবে এই দেশে

হঠাৎ দেখতে পেলেন অন্ধকারের ভেতরে সামনে দিয়ে একটা যুবক আসতেছে জড়ো হয়ে বসে পড়েছে যুবক ছেলেটা সামনে এসে বলে মা আপনাকে আপনি আমারে দেখে ভয় পাবেন না কোথায় যাবেন আপনি আমারে বলেন পাহারা দিয়ে আপনাকে আমি পৌঁছিয়ে দেব আমার পরিচয় শোনেন আমি মুসলমান আমি অন্য জাতির লোক নামে মুসলমান আমারে দিয়ে কোনো রকমের অসুবিধা আপনার হবে না আমরা এই মুসলমান সামনে দেখতে যাই বলেন আমিন আল্লাহ দিয়েছেন নিরাপদতার শহর বানিয়ে বাংলাদেশ কে আল্লাহ যেন এরকম একটা কিছু আমাদের চর্ম চোখে দেখার তৌফিক দেন বলেন আমি বহু কিছু আমরা দেখলাম 55 বছরে শুধু এটা দেখতে বাকি আছে যে কোরআনি কারীম দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা মিনি জান্নাত হয়ে যাবে আপনি ভাবতেও পারছেন না কেমন হবে আল্লাহ যেন আমাদের চর্ম চোখে এটা দেখে মরার তাও ফেক দেন বলেন আমি মা বোন যারা এসেছেন অন্যান্য ধর্মের লোক যারা এসেছেন পারের বিধান যদি সত্যি কায়েম হয়ে যায় সবাই নিরাপদ থাকবে জসুর ভয় যারা দেখাচ্ছে মেয়েদেরকে এগুলো একটা মতলব বাস কথা বলেন আল্লাহ যেহেতু কারো পক্ষপাতিত্ব করেন না হয়তো আমাদের দলীয়করণ করণ পক্ষপাতিত্ব এরকম বিভিন্ন সাইজ থাকতে পারে আল্লাহর এরকম আছে আল্লাহ আমাকে যে মহব্বত দিয়ে বানিয়েছে আপনাকে ওই মহব্বত দিয়ে বানিয়েছে উনি চান ওনার বিধান যেন জমিনে কায়েম হোক আল্লাহ আমাদেরকে তুমি এটা দেখে মরার তাও ফিরদা আল্লাহ মামিন